আসসালামু আলাইকুম। কথায় আছে, কোনো জায়গাকার গালি আর এক জায়গার বলি। আসলে আমরা যে গাছটির সামনে আজকে দাঁড়িয়ে রয়েছি এটা মূলত ডুমুর গাছ। এখনকার প্রজন্ম ছেলেপেয়েরা হয়তোবা অনেকেই চিনবে না যে ডুমুর কি। আসলে ডুমুর গাছের একটি ফল হয়, আর ডুমুর গাছ কিন্তু দুই ধরনের হয়। একটা হচ্ছে জগ ডুমুর, ওটা কাঁচা খাওয়া যায়, আর একটা হচ্ছে বুনো ডুমুর, ওটা কাঁচা খাওয়া যায় না। তো আজকে দাঁড়িয়ে আছি কিন্তু সেই ডুমুর গাছে। এখন ডুমুর ধরে নাই, তবে আর কিছুদিন পরে হয়তোবা ডুমুর ধরবে। আর প্রায় বিলুপ্তির পথে এই ডুমুর। আর এই ডুমুরই কিন্তু আমাদের মেহেরপুর জেলা বাদে, আমাদের মেহেরপুর জেলার বাইরে কিন্তু অনেক জেলাতে এই ডুমুর বিভিন্ন রকমভাবে খায়, অনেক সুস্বাদু। প্রায় বিলুপ্তির পথে আমাদের এই ডুমুরের গাছ। আগে বিভিন্ন জনার বাড়ির আঙিনায় এই ডুমুর গাছ হতো, আমরা এই কথা খেয়েছি জগ ডুমুর। তা আশা করি ডুমুর ধরলে পরে আপনাদের নেক্সট ভিডিও দেখাবো। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন।